নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর আজকে তো সকলেরই ছুটিরই দিন। আজকের ভিডিওটা আমি শুরু করছি ওই সন্ধে পাঁচটা মতো বাজে, আর এখন আমরা সবাই মিলে একটা জায়গায় মিট করেছি, আমাদের বাড়ির পাশের একটা পাবে। আজকের মিট করার একটা বিশেষ কারণ আছে। সেই কারণটা কি জানেন? সেই কারণটা হচ্ছে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন আমরা সকলে বাঙালি, আর বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ কথাতেই আছে। আর সব বাঙালিরা একসাথে থাকবো, কোনো অনুষ্ঠান হবে না, সেটা কি কখনো হয়? তাই জন্য আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে বলতে এখানে আমরা ওই দশ থেকে বারোটা মতো বাঙালি পরিবার মিলে ভেবেছি একটা সরস্বতী পুজো করব। তো পুজো তো করব, তার আগে তো অনেক রকম প্ল্যানিং এখানে করতেই হয়। আর সেই জন্যেই আজ আমরা এইসব পুজোর প্ল্যানিংয়ের জন্য বসেছি সবাই মিলে। অনেক রকম ব্যাপার আছে এখানে, তো একটা পুজো করা সত্যি কথাই খুব সহজ না, অনেক রকম অনেক কিছুর পারমিশান লাগে, অনেক কিছু ব্যাপার থাকে, তো তারপরে একটা পুজো হয়। তো সেসব প্ল্যানিংয়ের জন্য সবার মতামত কিন্তু খুব জরুরি। তো আজকে আমরা সবাই চলে এসেছি সবার ছোটোখাটো মতামত দিয়ে একটা পুজো যাতে খুব ভালো করে হয় সেই জন্যই সব প্ল্যানিং করতে। এটা হচ্ছে আমাদের প্রথম সাক্ষাৎ মিটিং সরস্বতী পুজো উপলক্ষে। আর এরপর থেকে ভেবেছি আমাদের ওই দুটো তিনটে যা মিটিংই হোক না কেন গুগল মিটের মাধ্যমেই করা যাবে।
ওই শুকনো স্ন্যাক্সই যদি কিছুটা ইন্ডিয়া থেকে আনানো যেতে পারে, যেগুলো
বলো পুরোহিত মশাই, বলো
বলো বেশ, আজকে সেকেন্ড দিন আমাদের বৈঠকখানার।
প্রথমবার সরস্বতী পুজো হচ্ছে, ভেরি হ্যাপি, ইয়েস,
ভেরি হ্যাপি, সবাই আমরা খুব উত্তেজিত।
ভীষণ ভীষণ।
এটা কিন্তু বাজেটিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একদম।
হুম।
বলো কিছু শর্মিলাদি।
খুব কম, বহুদিন ধরে করি না গো, করতাম যখন ছিলাম তখন করতাম।
আমার বলা বাস এটাই যে খুব খুশি হচ্ছে যে আমরা ফার্স্ট টাইম সরস্বতী পুজো করতে যাচ্ছি।
তার মিটিং আজকে,
তার মিটিং আজকে, আজকে এটা প্রথম মিটিং সরস্বতী পুজো।
প্রথম মিটিং।
হাতে খড়ি বললো দুজন আছে, অঞ্জলি তো হয়েই যাবে।
হ্যাঁ, এরপরে কনজিকিউটিভ মিটিং হবে, আমরা খুব এনজয় করব।
আসলে সরস্বতী পুজোর মন্ত্র তুমি যদি যোগ্য
সো সত্যি ভালো লাগছে,
এখন থেকেই আমরা এনজয় করছি।
টোগ্য নিয়ে করতে চাও তাহলে অনেক বড়। আমরা তো আর যোগ্যও করছি না বা কিছু করছি না।
সত্যি এখন থেকে বেশ এনথুজিয়াজম লাগছে, পুজো পুজো ব্যাপারটা লাগছে।
এখানে না আমরা এইবারে ক্রয়ডনের দুর্গাপুজোতে গেলাম, আমরা
হ্যাঁ একদম।
সত্যি তাই।
যখন ঢুকলাম তখন ওরা পুজোর জোগাড় করছে,
এই যে লিস্ট, পুরোহিতের লিস্ট হাতে।
আমরা দেড় দু ঘন্টা
লিস্ট
হ্যাঁ লিস্ট পুরোহিত দুটোই। আর এখানে তো অনেক লিস্ট।
হ্যাঁ, এখানে পুজো এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে পুজো শেষ করতেই হবে আমাকে, বলছে টার্গেট দিতেই হবে।
এখানে অমনি ভাবেই করবে, মানে এক ঘন্টা তো তুমি খুব বেশি বলে ফেললে, তার ভেতরে শান্তির জল ফঞ্জল করে দিতে হবে।
হ্যাঁ, তার আগে শেষ করতেই হবে, তার আগে তার আগে এ করে দিতেই হবে বলছে, কিছু করার নেই।
শান্তি জল।
সরস্বতী পুজো সংক্রান্ত তো মিটিং হলোই, তার সাথে কিন্তু সবাই মিলে একসাথে বসে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া টুকটাক করে বেশ ভালোই হলো। ভালোই কাটলো আজকের সন্ধেটা। আর বেরোনোর পর সবাই মিলে একটু গল্প করছিলাম বাইরে দাঁড়িয়ে। আর এখন যে যার বাড়ি যাওয়ার পালা। আর আজকে কিন্তু শীতটাও বেশ ভালোই পড়েছে। আর এই শীতের রাতে একদিন কড়াইশুঁটির কচুরি না খেলে কিন্তু শীতটা ঠিক ভালো যায় না। আসলে মা না প্রত্যেক বছর কড়াইশুঁটির কচুরি দু তিন দিন তো করে খাওয়াতই। আর এই গুড়ি আলুর দম, আমার কিন্তু এই খাবারটা ভীষণ প্রিয়। আমার একার নয়, আমার বরেরও আবার খুব প্রিয় খাবার এটা। তো তার জন্যেই ভাবলাম আজ তো ছুটির দিন, আর ছুটির দিনেই এইসব খাবার যেন বেশি ভালো জমে। ও হ্যাঁ, গাজরের হালুয়াও কিন্তু একটু করছি। কড়াইশুঁটির কচুরি, আলুর দম সঙ্গে একটু মিষ্টি জাতীয় খাবার পেলে কিন্তু বেশ ভালোই হয়। তো তার জন্যেই ভাবলাম একটু গাজরের হালুয়া করি। শীতের দিনে এই গাজরের হালুয়া খাবারটা না বেশ ভালোই লাগে। আজ ভাবলাম একটু তৈরি করি। আমার না আবার ছোটোবেলা থেকেই রুটি বা লুচির সাথে একটু মিষ্টি জাতীয় খাবার লাগতোই, কিন্তু এখানে তো আর চাইলেই রুটি লুচির সাথে মিষ্টি জাতীয় কিছু পাবো না, তাই জন্য মাঝে মধ্যে বাড়িতেই এই সিমুই, গাজরের হালুয়া বা পায়েস এসবই বানাই। আর বাইরের কেনা বলতে ওই হলদিরামসের প্যাকেট। আর ওই হলদিরামসের প্যাকেটও না সবসময় ভালো লাগে না, তাই জন্য চেষ্টা করি মাঝে মধ্যে ওই একটু সিমুইয়ের পায়েস করে খাওয়ার বা গাজরের হালুয়া খাওয়ার। যাই হোক, এখন কথা বলতে বলতে কিন্তু প্রায় শেষের পথে সব। এখন শুধুমাত্র এই লুচিগুলোকে ভাজলেই হয়ে যাবে। আমার আবার লুচি কোনো দিন গোল হয় না। প্রায় দিনই ভাবি আজ মনে হয় একটু লুচিটা গোল হবে, কিন্তু না, কোনো দিন প্রপার গোল শেপ হবেই না। যাকে যা হয় সেটা দিয়েই চালিয়ে নিই। লুচিটা ভাজা হয়ে গেলেই প্রায় রান্নাবান্না শেষ, আর তারপরই একটু শান্তি মতো করে খেতে বসবো। সেই আটটার পর বাড়িতে এসেছি, আর এখন সময় দশটা মতো বাজে। তা না, এসব করতে করতে কীভাবে যে প্রায় দুটো ঘন্টা চলে গেল বুঝতে পারলাম না। আমার আবার এরকম ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাকে সবসময় বলতাম, মা আমার জন্য যেন ফুলকো ফুলকো লুচি ভাজবে। এখন না যাই খাওয়া দাওয়াটা সেরে নিই। লুচিগুলো প্রায় অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আর কিছুটা ভাজলেই হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও থেকে আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার channel Bong in England please একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা পরের ভিডিওতে।